চট্টগ্রামের সরকারি মহসিন কলেজের স্নাতক প্রথম বর্ষের গণিত বিভাগের এক ছাত্রকে মারধরের অভিযোগ উঠেছে ছাত্র শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে। পরে তাকে ছাত্রদলের এক নেতা উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান, এমন অভিযোগ উঠেছে। মারধরের শিকার ছাত্রের নাম সাইমন ইব্রাহিম তকি। তিনি কক্সবাজার জেলার বাসিন্দা। ২রা সেপ্টেম্বর মঙ্গলবার দুপুরে চট্টগ্রামের মহসিন কলেজ ক্যাম্পাসে এই ঘটনা ঘটে। ঘটনার বিষয়ে সাইমন ইব্রাহিম তকি জানান, গত ১১ অগাস্ট সকাল ১১টায় আমি কলেজের ছাত্রনিবাসে সিট পেতে হল সুপার রেজাউল করিম স্যারের কাছে আবেদন করতে যাই। পরে স্যার আমাকে কলেজ ছাত্র শিবিরের একজন দায়িত্বশীলের সঙ্গে যোগাযোগ করতে বলেন। আমি সিট পেতে কলেজ ছাত্র শিবিরের একজন কর্মীর সঙ্গে কথা বললে তিনি আমাকে শিবিরের কর্মী হতে বলেন। তখন আমি রাজনীতি করব না বলে জানাই। ওই ঘটনার রেশ ধরে ২রা সেপ্টেম্বর আমি ক্লাস করতে গেলে তারা আমাকে ডেকে বলে, তুই ছাত্রদল করিস। এরপর মারধর করে। এতে আমার নাক মুখ ফেটে যায়।
প্রথম দিন ক্যাম্পাসে আসি, তখন এই আমি রেজাউল স্যারের কাছে হল প্রভোস্ট ওর কাছে মহসিন কলেজের হলের সিটের জন্য যাই। তখন স্যার আমাকে এই হলের এখানে এই ইয়াসিন নামে একটা ছেলেকে দেখায় যায়। আমি ওখানে গেলে ইয়াসিন আমাকে বিভিন্নভাবে শিবির করার জন্য বলে। ও শিবিরের সেক্রেটারি। তো ও বিভিন্নভাবে আমাকে বলে যে এখানে হলে থাকতে হলে শিবির করতে হবে, শিবিরের প্রোগ্রাম করতে হবে। আমি ওকে বলে দিই আমি এগুলো রাজনীতি করব না। তো পরে আজকের এই ঘটনা এগুলো না করে দেওয়ার পর তারপর আমি এই আবার এই বাসায় চলে যাই। তো আজকে যখন এই ক্যাম্পাসে আসি আমার উপরে এই হামলা হয়।
হামলার শিকার সাইমন ইব্রাহিম তকিকে ঘটনাস্থল থেকে আহত অবস্থায় উদ্ধার করেন ছাত্রদলের মেম্বার সেক্রেটারি জাহাঙ্গীর হাবিব। তিনি বলেন, শিবির কর্মীরা তকিকে বেধড়ক পেটানোর কারণে তার নাক ফেটে গেছে। আমরা তাকে চিকিৎসা দিতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসেছি। আমি সাধারণ শিক্ষার্থীদের উপর এমন হামলার বিচার চাই।
তকিকে বিগত দিনে ওরা শিবিরের কি দাওয়াত দিছিল শিবির করার জন্য। তকি বলছে আমরা গ্রাম থেকে আসছি কি পড়ালেখা করার জন্য, আমরা আমাদের মতো মুক্তভাবে ক্লাস করব, আমরা পড়ালেখা করবো, আমাদের জীবন কেরিয়ার করব, আমরা গ্রাম থেকে আসছি কোনো পলিটিক্সে জড়ানোর জন্য না। ওই দুই তকি গত দুটো ক্লাস করছে, প্রথম ক্লাস করে নিরাপদে বাড়ি গেছে, দ্বিতীয় ক্লাসেও নিরাপদে বাড়ি যেতে পারে নাই। দিন দুপুরে একদম স্যারদের সামনে ওই ছেলেটারে মারতে মারতে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে ঢুকাই ফেলছে। তখন স্যাররাও নাকি ওকে বাঁচানোর জন্য আগায় আসে নাই।
ছাত্রনিবাসের দায়িত্বে থাকা রেজাউল করিমের কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি কেন সিট পেতে শিবির কর্মীদের সঙ্গে কথা বলতে বলবো, এটি একটি মিথ্যাচার। তবে কেন এমন মিথ্যাচার করেছে জানতে চাইলে তিনি বলেন, সেটা তো আমি জানি না।
ওই ধরনের কথা তো আমি বলি না, ওই ধরনের কথা বলি না, ওই ধরনের কথা বলবো কেন? এখানে ওদের তো সিট দেওয়ার অধিকার না, সিট দেওয়ার অধিকার আমি রাখি, এটা তো আমি জানি না। এখানে আসলে তো বিভিন্ন রকমের বিভিন্ন জন আসে, তো এখানে আমি তো আসলে প্রতিদিনই কেউ না কেউ আসে।
এদিকে সাধারণ শিক্ষার্থীর উপর কলেজ ক্যাম্পাসে এ হামলার পর ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। হামলার শিকার তকি বলেন, এই যদি হয় ক্যাম্পাসের নিরাপত্তা ব্যবস্থা, তাহলে আমরা নিরাপদ শিক্ষা ব্যবস্থা পাবো কোথায়?
আমি এই হামলার শিবির ক্যাডারদের বিচার চাই এবং রাষ্ট্র যদি আমার নিরাপত্তা দিতে না পারে তাহলে সাধারণ মানুষ কিভাবে থাকবে? আমি রাষ্ট্রের কাছে নিরাপত্তা চাই, কলেজ ক্যাম্পাসে আমার নিরাপত্তা চাই, আমি ক্লাস করতে চাই।
কলেজে ছাত্র শিবিরের কোনো কমিটি না থাকায় তাদের দায়িত্বশীল কারো বক্তব্য জানা সম্ভব হয়নি। ঘটনার বিষয়ে জানতে মহসিন কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ কামরুল ইসলামের সঙ্গে যোগাযোগ করতে ফোন করা হলেও তিনি রিসিভ করেননি। পরে মুঠোফোনে খুদে বার্তা পাঠানো হলেও তিনি কোনো উত্তর দেননি। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।
নির্ভীক সাংবাদিকতায় আমরা আপোষহীন।